আউটসোর্সিং কর্মচারীরা ভয়ানক বৈষম্যের শিকার, জোনায়েদ সাকি। তো এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো দৈনিক প্রথম আলো নামক যে পত্রিকাতে। এখন দেখুন, দুই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন, জাতীয় প্রেস ক্লাবের কনফারেন্স লাউঞ্জে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের আয়োজনে আজ বিকেলে এক গোলটেবিল বৈঠকে বক্তব্য দেন জোনায়েদ সাকি। আউটসোর্সিং কর্মচারীরা ভয়ানক বৈষম্যের শিকার বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার নতুন যাত্রায় অধিকারের এই চরম বৈষম্য কোনোভাবে চলতে পারে না। সরকারি প্রতিষ্ঠানগুলোতে ঠিকাদারের মাধ্যমে আউটসোর্সিং কর্মচারীদের চাকরির নিশ্চয়তা নেই উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, ঠিকাদারদের ঘুষ দিয়ে চাকরিতে থাকতে হয়, কোনো কর্মঘণ্টা নেই, মন গড়া বেতন, কোনো ভাতা নেই। আজ বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের কনফারেন্স লাউঞ্জে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের আয়োজনে এক গোল টেবিল বৈঠকে একথা বলেন জোনায়েদ সাকি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মাসুদ কামাল, আশরাফ কায়সার, বাংলাদেশ সরকারি চতুর্থ শ্রেণী কর্মচারীদের নেতা মোহাম্মদ আজিম প্রমুখ। সভা থেকে অবিলম্বে সরকারের নীতিমালার তিন আট ধারা অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, ইতিমধ্যে যারা কাজে নিযুক্ত তাদের নিয়ে কর্মচারী পুল গঠনের দাবি জানানো হয়। সভায় আরও উল্লেখ করা হয়, এই প্রকল্প শেষ হলে নতুন প্রকল্পের এই পুল দিয়েই যাতে নিয়োগ দেওয়া হয় সে ব্যবস্থা চালু করতে হবে। গোলটেবিল বৈঠক থেকে সতেরো অক্টোবর পর্যন্ত সরকারকে সময় দেওয়া হয়েছে। এর মধ্যে দাবি আদায় না হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ মাহবুবুর রহমান, সঞ্চালনায় ছিলেন এম এম জীবন।